আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, তাহলে আজকে আমাদের সবক চলবে তিন নম্বর সবক। কত নম্বর সবক? তিন নম্বর সবক। তিন নম্বর সবক কি? তামিযের হরফ। কি বলেন? তামিযের হরফ। এখন আমরা তামিযের হরফ বলতে কি বুঝি? তামিজ অর্থ হলো পার্থক্য করা। কি করা? পার্থক্য করা। আরবি উনত্রিশ হরফের মধ্যে বারোটা হরফ আছে। কয়টা হরফ আছে? বারোটা হরফ আছে, যেটা খুব কাছাকাছি মাখরাজ থেকে কি হয়? উচ্চারণ হয়। যা উচ্চারণ হওয়ার দরুন বোঝা যায় দুইটা হরফ একই। তাহলে বাচ্চাদেরকে বোঝাই দেওয়া যে না, এই হরফগুলির মধ্যে কি আছে, পারস্পরিক কি আছে, পার্থক্য আছে। ঠিক আছে, এই পার্থক্যটা বোঝাই দেওয়ার নাম হইলে কি? তামিজের তামিযের হরফ। তাহলে তামিযের হরফ কয়টা? বারোটা। তামিযের হরফ কয়টা? বারোটা। কি কি? তা, তো, জাল, জ, সাদ, সিন, জা, জিম, তারপরে হা, হা, কফ, কাফ। এই হলো বারোটা তামিযের হরফ। এগুলি বাচ্চাদেরকে পার্থক্যটা বোঝাই দেওয়া। তো তামিযের হরফ পার্থক্য বোঝাই দিতে আমাদের তিনটা পদ্ধতি আছে বা তিনটা সিস্টেম, তিনটা সিস্টেম আছে বা তিনটা পদ্ধতি আছে। আমরা সহজে বলতে গেলে যেটা তামিযের হরফ আমরা তিন পদ্ধতিতে পড়াবো। কই পদ্ধতিতে পড়াবো? তিন পদ্ধতিতে পড়াবো। নাম্বার ওয়ান, ওস্তাদ প্রথম বারোটা তামিযের হরফ বোর্ডে লিখবে। কি করবে? বারোটা তামিযের হরফ বোর্ডে লিখবে। লেখার পরে ওস্তাদ বাচ্চাদেরকে মস্ক করাবে, ভালো করে মস্ক করাবে এবং মুখস্থ করাবে। এই হইলো প্রথম নম্বর পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি হলো ওস্তাদ বারোটা তামিযের হরফগুলির মধ্য থেকে এক একটা হরফ লিখবে আর বাচ্চারা কি করবে? উচ্চারণ করবে। এটা হলো দ্বিতীয় নম্বর পদ্ধতি। তৃতীয় নম্বর পদ্ধতি হলো ওস্তাদ তামিযের হরফগুলি মুখে উচ্চারণ করবে, বাচ্চারা লিখবে। ঠিক আছে, তাহলে তামিযের হরফগুলি এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, তাহলে লক্ষ্য করেন। তাহলে আমরা কি করলাম, এখানে বারোটা তামিযের হরফ লিখলাম। প্রথম নম্বর পদ্ধতি আমরা বারোটা তামিযের হরফ এইভাবে কি করবে? বোর্ডে লিখবো। লেখার পরে ওস্তাদ কি করাবে? ভালো করে উচ্চারণ করাবে এবং একেবারে মাখরাজ অনুযায়ী হরফগুলি কি করাবে? মস্ক করাবে এবং বাচ্চাদেরকে তা কি করে নিবে? মুখস্থ করায় নিবে। ধরেন বলেন তা তা ত তা ত তা ত জাল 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 র র জাল র জাল র। বলেন সাদ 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 সিন সিন সাদ সিন সাদ সিন। বলেন হা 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 হা।
হা, জিম, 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 সা, জা, কফ, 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 কাফ, কাফ, কাফ। এভাবে আমরা বাচ্চাদেরকে ভালো করে কি করাবে? মস্ক করাবো এবং বাচ্চাদেরকে মুখস্থ করায় নেব। তবে এখানে মাখরাজ উল্লেখ করা যাবে না, যেহেতু এখানে আমাদের মাখরাজের কোনো প্রসঙ্গ আসে নাই। ঠিক আছে? হ্যাঁ, লেখা মুছে। আমরা প্রথম পদ্ধতি দেখালাম, তামিযের হরফ পড়ানোর প্রথম পদ্ধতি দেখালাম। দ্বিতীয় নম্বর পদ্ধতি কি? ওস্তাদ এক একটা হরফ লিখবে, ছাত্ররা নাম বলবে। হ্যাঁ, সকলে লক্ষ্য করেন, কি লিখছি নাম বলেন, আবার বলেন। মাশাআল্লাহ। হ্যাঁ, আবার বলেন, আবার বলেন, একসাথে। হ্যাঁ, মাশাআল্লাহ। আবার বলেন, আবার, আবার, আবার বলেন, আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন, আবার বলেন, একসাথে, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার একসাথে, আবার বলেন, আবার, আবার বলেন, আবার, আবার, আবার বলেন। তাহলে বুঝে আসছে? এই হলো দ্বিতীয় নাম্বার পদ্ধতি। ওস্তাদ এক একটা হরফ লিখবে, বাচ্চারা নাম বলবে। তৃতীয় নাম্বার হলো শিক্ষক হরফ উচ্চারণ করবে, বাচ্চারা স্লেটে লিখবে। সকলে স্লেট মুছেন। এবার পরীক্ষা হবে, আমি হরফের নাম বলবো, আমি যে হরফটা বলবো এই হরফটা আপনারা কি করবেন? স্লেটে লিখবেন, কাউকে দেখাবেন না, যে আগে দেখাইতে পারে সেই ফার্স্ট। হ্যাঁ, লেখেন তা, দেখা, মাশাআল্লাহ, হ্যাঁ সবাই পাস করেছেন। হ্যাঁ লেখা মুছেন, লেখেন ত, মাশাআল্লাহ, হ্যাঁ লেখা মুছেন, লেখেন এবার জাল, হ্যাঁ লেখা মুছেন, লেখেন র, হ্যাঁ লেখা মুছেন, লেখেন সাদ, লেখা মুছেন, লেখেন সিন, মাশাআল্লাহ, হ্যাঁ লেখা মুছেন, লেখেন হ্যাঁ, এই যে ভাই ভুল লেখছে, আর না হয়তো আমার উচ্চারণে ভুল, এই যে ভাই ভুল লেখছে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ লেখা মুছেন, লেখেন হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ লেখা মুছেন, এবার লেখেন জিম, হ্যাঁ লেখা মুছেন, লেখেন জা, হ্যাঁ লেখা মুছেন। তাহলে আমরা এই তিন পদ্ধতি প্রয়োগ করে আমরা কি করাবো, তামিযের হরফগুলি পড়াবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে আমাদের ক্লাসই পর্যন্তই।
আদর্শ দক্ষ শিক্ষক গড়া প্রয়োজন আজ বড় সমাজের, যারা কারি বেলায়।